মানুষের চেহারা দেখে, মানুষের পোশাক আশাক দেখে মানুষকে চেনা যায় না। মানুষের মূল বৈশিষ্ট্য হলো তার অন্তর। কারো অন্তর যদি ভালো হয় তাহলে সে ভালো। আর এই বিষয়টা বুঝতে হলে তার সাথে সফর করতে হবে, অথবা তার সাথে লেনদেন করতে হবে, অথবা তার প্রতিবেশী হতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন ওই মানুষটি কেমন। এছাড়া একজন মানুষকে খুবই ভালো বলে দেয়া, একজন মানুষ ন্যায়পরায়ণ এই সাক্ষ্য দেওয়া উচিত না। আমরা কিন্তু এই ভুলটি করি, কারো শোনা কথা থেকে একজন মানুষকে ভালো বলে দিই। আসলে এটা কোনোভাবেই ঠিক না। একবার এক ব্যক্তি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো এবং এক ব্যক্তি সম্পর্কে বলে দিল, ওই ব্যক্তি তো খুব ন্যায়পরায়ণ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি তার সাথে সফর করেছো? ওই ব্যক্তি বলল, না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি তার সাথে দিরহাম দিনারের মাধ্যমে টাকা পয়সা দিয়ে কোনো লেনদেন করেছো? ওই ব্যক্তি বলল, না। তিনি বললেন, তাহলে সে কি তোমার প্রতিবেশী? ওই ব্যক্তি বলল, না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে হয়তো তুমি তাকে মসজিদে উঠা বসা করতে দেখেছো। সে বলল, হ্যাঁ। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আসলে তাকে চিনতে পারোনি। এখান থেকে আমরা বুঝতে পারলাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা থেকে যে একজন মানুষকে চিনতে হলে অবশ্যই তার সাথে সফর করতে হবে। একজন মানুষের সাথে সফর করলে ওই মানুষটির আসল স্বভাব আপনার সামনে প্রস্ফুটিত হয়ে উঠবে। অথবা একজন মানুষের সাথে যদি আপনি লেনদেন করেন, টাকা পয়সার লেনদেন, বিরাট লেনদেন, যদি হয়তো আপনি ঋণ নেবেন অথবা তাকে ঋণ দিবেন, এর মাধ্যমে ওই মানুষটিকে ভালোভাবে আপনার পরখ করা হয়ে যাবে। তৃতীয়ত, যদি সে আপনার প্রতিবেশী হয়, যার সকাল সন্ধ্যা আসা যাওয়া আপনার জানা, তখন আপনি খুবই ভালো করে খুবই ভালোভাবে ওই ব্যক্তিকে চিনতে পারবেন, কারণ সে আপনার প্রতিবেশী। তার দিনকাল কেমন যাচ্ছে, তার রাগ কেমন, তার কথা কেমন, সে কিভাবে কথা বলে, এগুলো আপনার জানা হয়ে যাবে। এই তিনটে কোনো একটি পর্যায়ে আপনি একজন মানুষকে ভালো করে চিনতে পারবেন। এছাড়া একজন মানুষকে পূর্ণাঙ্গভাবে চেনার উপায় নেই।